আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাজার থেকে আসতে না আসতে এই যে রান্না চড়াই দিয়ে দিয়েছি। রোজার দিনে বাজার করে আসি, তারপরে যে রান্না করা আর কি যে একটা প্যারা, কি করব। বাচ্চারা খাবে, ওরা ওরা তো আর রোজা নাই, ওদের তো খাবার রেডি করতে হবে। আমি এখানে লাউ কেটে নিয়েছি, এই যে ভাজি করে নিচ্ছি। লাউটা ভাজবো চিংড়ি মাছ দিয়ে, সরি ডিম দিয়ে ভাজবো, আর চিংড়ি মাছ দিয়ে সজনের ডাঁটা রান্না করব। দুইটা রেসিপি করব আপাতত। আমি গোসল করব, নামাজ পড়বো, লেট হয়ে গিয়েছে আজকে। এই যে লাউটা প্রায় ভাজি হয়ে গিয়েছে, আর আমি এই যে শেষ পর্যায়ে এসে আমি একটা ডিম ভেঙে দিব এখানে। আর এই লাউ ভাজি না, এই লাউ ভাজিটা যখন হয়ে যাবে প্রায়, তখন একটা ডিম ভেঙে দিবেন এর মধ্যে, দেখবেন টেস্টটা অন্যরকম লাগবে। সত্যি দারুণ টেস্ট হয়, খেয়ে দেখবেন একদিন। এটা আমার শাশুড়ির রেসিপি, আমি শাশুড়ি থেকে শিখেছি এমন রেসিপি, এমন করে লাউ ভাজি ভালো লাগে অনেক। মানুষ বাজার থেকে আসার পরে বিশ্রাম করে, আর আমার কি সেই কপাল আছে? এই যে দেখেন লাউ ভাজিও হয়ে গিয়েছে, আমার সজনে তরকারিও হয়ে গিয়েছে। এই যে ভাজিটার কি করবো রে ভাই, একা একা সব কিছু সামলানো লাগে, ভালো লাগে না। বাজার থেকে আসার পরে অনেক ক্লান্ত লাগে। দেখেন তরকারিটার কালার কীরকম আসছে, খেতেও এরকমই লাগবে, দেখতে যেমন খেতেও এরকমই লাগবে। হ্যাঁ সত্যি বলছি, রান্নাটা অনেক, মানে আমার এরকম করে রান্না করলে অনেক ভালো লাগে ভাত খেতে। আর সজনে ডাঁটাটা অনেক টাটকা ছিল, হ্যাঁ আমি হচ্ছে কি একদম গাছ থেকে পেড়ে এনেই রান্না করা। আর এখানে চিংড়ি মাছ দেওয়ার জন্য টেস্টটা অন্যরকম একটা ইয়ে আসে, স্বাদ আসে অন্যরকম। ইস, কুমড়ো বড়ি তোরে আমি মিস করছি, কারণ এই শীতে আমি কুমড়ো বড়ি দেইনি এবার। এই সজনে ডাঁটার মধ্যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে যদি রান্না করা যায় না, আমার কাছে খুব ভালো লাগে। তো এবার আমি দিইনি। আর ওই যে দোকানের কিনা বড়ি আমার কাছে ভালো লাগে না। কষানো হয়ে গিয়েছে, যেখানে আমি ঝোলের পানি দিয়েছি, পরে উপর দিয়ে আমি টমেটো দিয়ে দিব।
আর এই রান্নাটার ঝোলটা একদম শুকিয়ে ফেলবেন না, একটু মাখো মাখো রাখবেন, পাতলা পাতলা ঝোল। এই যে বাজার থেকে এসে আমি যখন কাটাকুটি করে নিয়ে কাটাকুটা করতেছিলাম তখনকার ভিডিওটা, আমি বাজার থেকে এসে এগুলো সব কেটে কুটে নিয়েছিলাম। আর এই মিডিয়াম সাইজের চিংড়িটাই ভালো, হ্যাঁ। ওই যে বড় বড় যে চিংড়িগুলো না, ওগুলো দেখার সৌন্দর্য, ওদের ওই চিংড়ির ভিতরে জেল থাকে। আমি অনেকবার নিয়ে ঠকেছি, হ্যাঁ। ওই চিংড়িটা খেতে অনেক মানে খুবই বাজে লাগে, কারণ রান্নার পরে ওইটা একদম শুকিয়ে ওটা খুঁজেই পাওয়া যায় না, সব কিছু কেমন হয়ে যায়, টেস্টটাও ভালো লাগে না, জেল দেওয়া থাকে। আর এখানে আমি ইফতারের জন্য কিছু ফল টলও কেটে নিয়েছি। আর এটা এই কেটে কুটে আমি ফ্রিজেই রাখবো, কারণ আজকে একটু লেট হয়ে গিয়েছে, আমি একবারে সব কিছু রেডি করে রাখছি। আর প্রতিদিন তো ছোলা বড়া, পেঁয়াজু, বুন্দিয়া। ওকে, আল্লাহ হাফেজ।